সৃষ্টিকর্তার নিকট লাখো শুকরিয়া। অবশেষে আমরা প্রতিবন্ধী সেলিম ভাইয়ের স্বপ্ন পূরণ করতে পেরেছি এবং এই স্বপ্ন পূরণে মানবিক করিম ভাইয়ের পাশাপাশি দেশ এবং বিদেশ থেকে যারা যারা এগিয়ে এসেছেন মানবিক সহায়তা নিয়ে, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমি মনে করি এই একটা হুইল চেয়ার সেলিম ভাইয়ের জীবন আমূল পরিবর্তন করবে। এই একটা হুইল চেয়ার ওনার জীবনের চলার পথকে অনেক বেশি সহজ করে দেবে। আপনার কেমন লাগতেছে একটু বলেন তো আমাকে হুইল চেয়ার পাওয়ার পরে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এই একটা হুইল চেয়ার কি আপনার জীবনটাকে পরিবর্তন করবে?
জি, অবশ্যই।
চলার পথ সহজ করবে?
হ্যাঁ, আরো এগিয়ে যাইতে পারবো আমি, আগে যেতে পারতাম না।
তো আপনি আমাদের এই যে করিম ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি, আলহামদুলিল্লাহ।
এবং যারা যারা আপনার জন্য মানবিক সাহায্য পাঠিয়েছেন সবার জন্য দোয়া করবেন, সবাই যেন অনেক বেশি ভালো থাকে, সবার ব্যবসা বাণিজ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে, সবাই যেন পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে দিন
জি, আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করতেছি, সবাই ভালো থাকবে।
আপনি খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
খুশি তো?
জি, ইনশাআল্লাহ।
উনি খুশি হলে আমরাও খুশি। আমরা চাই এই মানবতার গল্পগুলো বাংলাদেশের 64 জেলার গণ্ডি পেরিয়ে দূর প্রবাস পর্যন্ত ছড়িয়ে যায়। আমরা চাই এই মানবিকতা আমাদের মনের মধ্যে হাজার বছর ধরে জীবিত থাকুক। আমরা আরো বেশি মানবিক গুণসম্পন্ন মানুষ হব এবং সব সময় ভালো কাজ করব, ভালোর পথে থাকব এবং ভালো কাজের সাথেই থাকব। সো করিম ভাই, আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং করিম ভাইকে আপনারা অনেকেই জানেন, আগে ক্যামেরার পিছনে মানবিক কাজ করেছেন। আমরা চাই এই মানুষগুলো ক্যামেরার সামনে আসুক। ক্যামেরার সামনে না আসলে মানুষ জানতে পারবে না এরা যে কি করতেছে। আমি যতটুকু জানি, উনি আমাকে যতটুকু হিসাব করে দিয়েছে, গত 5 বছর ধরে উনি প্রায় 15 লক্ষ টাকার বেশি ক্যামেরার আড়ালে অসহায় মানুষকে উনি দান করেছেন। এবং চিকিৎসা সুবিধা বঞ্চিত মানুষ, সুবিধা বঞ্চিত পরিবার, অসহায় পরিবার যারা, ওনার একটা ফুড ব্যাংক আছে, অসহায় পরিবার, যে সমস্ত পরিবারদের খাবার এবং বাজার সাজার করতে কষ্ট হয়ে যায়, পরিবার চালাতে কষ্ট হয়ে যায়, উনি ওনার ফুড ব্যাংক নিয়ে ওই মানুষগুলার ঘরে চলে যায়। সো আমি চাই এই মানুষগুলা আরো দীর্ঘদিন আমাদের সমাজে বেঁচে থাকুক এবং আপনারা সবাই দোয়া করবেন করিম ভাইয়ের জন্য। করিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন উনি ওনার এই মানবিক কাজগুলো আরো দীর্ঘ বছর ধরে করে যেতে পারে। সেজন্য আপনাদের কাছ থেকে কোনো উনি টাকা পয়সা সাহায্য কিচ্ছু চাই না, শুধু একটু ভালোবাসা চাই, শুধু একটু দোয়া চাই, একটু সাপোর্ট চাই। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে এই সমস্ত মানুষদেরকে অনুপ্রাণিত করবেন, যেন এই সমস্ত মানুষরা সমাজের ভালোর কাজে আরো বেশি ছুটে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।